অনেকেই বাতাবি লেবু, জাম্বুরা এরকম কিছু ভাবতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এটা হলো মালটা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি হলো ভিয়েতনামি মাল্টা। বাজারে সাধারণ মালটা যত টাকা দরে বিক্রি হয় তার থেকে বেশি টাকা কেজি দরে বিক্রি হয় এই ভিয়েতনামি মালটা। এতটুকু একটা গাছে, এত সাইজের একটা গাছে কতগুলো মালটা অলরেডি ধরে আছে, এখানে দুইটা, ওইখানে তিনটা। আসসালামু আলাইকুম, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, বড় বড় একটি ফল ধরে আছে। বলুন তো আপনার আইডিয়া করে এটি কি ফল হতে পারে এত বড় বড়? অনেকেই বাতাবি লেবু, জাম্বুরা এরকম কিছু ভাবতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এটা হলো মালটা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি হলো ভিয়েতনামি মাল্টা। এই যে এই পাশে গাছের ট্যাগটা দেওয়া আছে, এই যে ভিয়েতনামি মাল্টা। তো এই হলো ভিয়েতনামি মাল্টা। এই মালটার বিশেষত্ব হচ্ছে এটি সাধারণ মালটা থেকে অনেক বড় হয় এবং বাজারে সাধারণ মালটা যত টাকা দরে বিক্রি হয় তার থেকে বেশি টাকা কেজি দরে বিক্রি হয় এই ভিয়েতনামি মালটা, এবং সব থেকে বেশি পরিমাণও ধরে। দেখুন এতটুকু একটা গাছে, এত সাইজের একটা গাছে কতগুলো মালটা অলরেডি ধরে আছে, এখানে দুইটা, ওইখানে তিনটা, এরকম। তো ভাবুন এই গাছটা যখন বড় হবে আর একটু ঝাঁকড়ালো হবে তখন এই গাছে কত মালটা ধরবে। তাহলে একটা গাছ থেকে আপনারা কত মালটা পেতে পারেন। এই মালটা, ভিয়েতনামি মালটা বিশেষ করে চাষ করে কৃষকরা অনেক বেশি পরিমাণে লাভবান হয় আমাদের সাধারণত দেশীয় মালটা চাষের থেকে, কারণ এই মালটা অনেক বেশি পরিমাণে ধরে, এটি খেতে অনেক স্বাদ আমাদের দেশীয় মালটার থেকে, এবং এর বাণিজ্যিক সম্ভাবনা অনেক বেশি। এটি বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয় এবং এটি বাহির দেশে রপ্তানিও হচ্ছে বর্তমানে, কারণ এই মালটা প্রত্যেকটি দেশের মানুষেরই প্রিয় খাবারের ভিতর অন্যতম, সকল ফলের ভিতর অন্যতম এই মালটা। আর আমাদের এই ভিয়েতনামি মালটা চাষ করে সাধারণ মালটার থেকে অনেক লাভবান হওয়া সম্ভব, কারণ এটির উচ্চ মূল্যের জন্য এবং এটি বাজারে অধিক চাহিদা থাকার জন্য। এই মালটার চারা মূল্য আপনার তিনশো টাকার মতো আসবে এবং ওটা সাইজ ওয়াইজ ভ্যারি করে। যদি সাইজ ছোট হয়, যেমন এটা পূর্ণবয়স্ক একটি মালটা, পূর্ণ, এটা জাস্ট রেডিমেড আপনারা নিয়ে যেয়ে এভাবেই মালটা খেতে পারবেন। কিন্তু এই গাছের ছোট চারাগুলো তিনশো টাকা, একটু বড় হলে আর একটু বেশি এরকম। আর টব সহকারে নিলে আরো বেশি। আপনারা এই মালটার আরেকটি বিশেষ বিষয় হলো যেটি আপনারা টবে চাষ করতে পারবেন। এই সাইজের যদি বড় টব হয় তাহলে আপনারা এই, এই সাইজের বড় টবে ছাদের উপরে মালটাটি চাষ করতে পারবেন।
এছাড়াও মালটা আপনারা বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম শৃঙ্খলা আছে, যেগুলোর মধ্যে দিয়ে গেলে মালটা চাষটি অনেক ভালো হয়। মালটা মূলত আমাদের যে দক্ষিণ পূর্ব এশিয়া আছে সেই অঞ্চলে সবথেকে জনপ্রিয় একটি ফল।
এটি
এটি সাইট্রাস পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য হওয়ার জন্য এই ফলটি অনেক রসালো এবং এই জন্য এটি আমাদের এই পূর্ব এশিয়া সহ দক্ষিণ এশিয়া সবগুলো অঞ্চলেই অনেকটাই জনপ্রিয় এর রসালো এবং মিষ্টান্নতার কারণে। এটি চাষাবাদের জন্য অনেক নিয়ম শৃঙ্খলা আছে, আপনারা যদি সব নিয়ম শৃঙ্খলা মেনে চাষাবাদ করতে পারেন সেক্ষেত্রে এই মালটা চাষে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এই
চাষাবাদের প্রথম যেই বিষয়টি সেটি হলো জলবায়ু ও মাটি তৈরি।
অন্তত দু
ভিয়েতনামি মাল্টা চাষের জন্য আদর্শ জলবায়ু হলো গরম আর্দ্রতা, যেটি আমাদের বাংলাদেশের জন্য উপযুক্ত একটি আর্দ্রতা।
পরিমাণ আরও বাড়বে বলে।
এই আমাদের এই গরম আর্দ্রতা পরিবেশে এবং স্যাঁতসেঁতে এই আবহাওয়া এই মালটা চাষের জন্য অনেক উপযুক্ত। মালটা চাষ প্রক্রিয়া প্রথমত আপনাদের মাটি প্রস্তুত করে সেইখানে মালটা গাছের চারাটি রোপণ করতে হবে। মালটা গাছের চারাটি রোপণ করার পর নিয়মিত পানি দিতে হবে এবং পানি ব্যবস্থাপনা ভালো থাকতে হবে, যেন গাছের গোড়ায় খুব একটা পানি বেঁধেও না থাকে এবং শুকিয়েও না যায়। আর যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন সেই ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা চালু রাখতে হবে। ড্রেনেজ ব্যবস্থা চালু রাখলে মালটাটি ভালোভাবে পানি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, এক্ষেত্রে পানির কোনো সমস্যা হয় না। তো তারপরে যে বিষয়টি, গাছটি আস্তে আস্তে যখন বেড়ে উঠবে তখন সেখানে বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণ শুরু হবে। মালটা গাছ মূলত একটি রোগ প্রতিরোধমূলক প্রতিরক্ষামূলক একটি গাছ, কারণ এখানে সাধারণত খুব একটা রোগ বাসা বাঁধতে পারে না। তারপরেও যেগুলো রোগ হয়, যেমন ফাঙ্গাল রোগ এবং পোকামাকড়ের কিছু আক্রমণ হয়, এগুলোর প্রতি একটু সতর্ক থাকতে হয়। এক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞেরও পরামর্শ নিতে পারেন। মালটার পুষ্টি গুণাগুণও অনেক। মালটার মধ্যে সুস্বাস্থ্যকর অনেক গুণাবলী রয়েছে, যেমন ভিটামিন সি রয়েছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক সহায়ক এই ভিটামিন সি। ফাইবার রয়েছে অনেক, এখানে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং দেহের ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে এই মালটা। মালটাতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলো থাকার জন্য মালটা আমাদের শরীরের জন্য অনেক উপযুক্ত একটি ফল, এই জন্য এটি আমাদের নিয়মিত সবারই খাওয়া উচিত। এছাড়াও মালটার এত পুষ্টি গুণাগুণ এবং বাণিজ্যিক চাহিদা থাকার জন্য এটি বাহিরের দেশে রপ্তানির একটি বিশাল সম্ভাবনা রয়েছে।
পরিমাণ রস গড়াতে আছে।
আন্তর্জাতিক বাজারে এই ভিয়েতনামি মালটা রপ্তানি করে নতুন ভাবে অনেকেই আর্থিক সম্ভাবনা খুঁজে পেয়েছেন। দেশের অভ্যন্তরে মালটা চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে সাথে ক্রেতা এবং বিক্রেতার সাথে এই মালটা চাষের একটা সমন্বয়, একটা সম্পর্ক তৈরি হচ্ছে। কারণ সাধারণ মালটার থেকে এই মালটার দামও অনেক কম, খেতেও অনেক স্বাদ এবং পুষ্টি গুণাগুণও অনেক বেশি। এই জন্য এটির চাহিদা সব থেকে বেশি এই ভিয়েতনামি মালটার। এই মালটা চাষের কিছু চ্যালেঞ্জমূলক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যেতে হয়, যেমন প্রযুক্তির অভাব। এই মালটা চাষের জন্য আধুনিক প্রযুক্তির অনেক অভাব আছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদ করলে মালটা চাষ আরো উন্নতকরণ করা সম্ভব এবং পোকামাকড় সংক্রমণ যে রোগগুলো হয় সেগুলো ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট না করার কারণে মালটা চাষের একটু ক্ষতি হয় এবং বাজারে যে প্রতিযোগিতা আছে এবং আন্তর্জাতিক বাজারের সাথে মিল রেখে মান উন্নয়ন করা অনেক জরুরি। কারণ বাহিরের দেশে যেই ফলটি রপ্তানি করা হয় এবং আমাদের বাজারে যেই ফলটি বিক্রি হয় তার ভিতর অনেক পার্থক্য আছে। বাইরে রপ্তানি করার জন্য সেই ফলটি অনেক গুরুত্ব সহকারে সংগ্রহ করতে হয়, ফলের গায়ে কোনো আঘাত, দাগ, আঁচড় থাকা যায় না এবং এটি প্রিজারভেটিভ বা বিভিন্ন ব্যবস্থাপনার মাধ্যমে যাতে অনেক কয়দিন ভালো থাকে ফলটি তাকে সংরক্ষণকরণ করতে হয়। তারপরে ভালো দ্রুত ব্যবস্থাপনার মাধ্যমে যে সেটি যেন বাইরের দেশে শিফট করা যায় সেদিকেও লক্ষ্য রাখতে হয়। আমাদের দিকে এই ব্যবস্থাপনা খুব একটা ভালো না, সেই জন্য বাইরের দেশে রপ্তানি করে বাণিজ্যিক আয়ও একটু কম অন্যান্য তুলনায়।
তো ভিয়েতনামি মাল্টা চাষ করে লাভবান হয়েছেন বর্তমানে আমাদের দেশে এরকম কৃষকের অভাব নেই। তো আপনারা চাইলে এই ভিয়েতনামি মাল্টার বারো মাসে যে মালটা আছে এটি বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করতে পারেন। এর বাণিজ্যিক সম্ভাবনা অনেক। সঠিক পরিকল্পনা, প্রযুক্তি ও বাজার ব্যবস্থাপনা গ্রহণের মাধ্যমে এই ভিয়েতনামি মাল্টা উৎপাদন ও বাণিজ্যকে আরো সম্প্রসারণ করা সম্ভব। কৃষি, ব্যবসায়ী এবং সরকারের সহযোগিতা খাতে এটি অনেক উন্নয়ন সাধন করেছে। তো এই জন্য আপনারা চাইলে এটি চাষ করে লাভবান হতে পারেন। তো আজকে এই ছিল আমাদের এই ভিয়েতনামি মাল্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের Sororitu Horticulture YouTube channel, Facebook page এবং ওয়েবসাইট ভিজিট করবেন। গাছপালা রিলেটেড কোনো কিছু জানার দরকার থাকলে, কোনো ভিডিও দেখার দরকার থাকলে। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।